বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা তার নিজের বাথরুমের মধ্যে খুন হয়ে গেছে। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ, বি ও সি এর মধ্যে কে খুনটি করেছে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, সি খুনটি করেছে, কারণ মহিলার মৃতদেহটি থেকে সি এর পায়ের নিচে রক্ত লেগে গিয়েছিল। আর এখানেও আপনারা সি এর পাশে মেঝের মধ্যে রক্তের দাগ দেখতে পাচ্ছেন। এবার এই অ্যাকুয়ারিয়ামটি থেকে রঙিন মাছটিকে তুলে নিলাম। তারপরে অ্যাকুয়ারিয়ামগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো অ্যাকুয়ারিয়ামগুলির উপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন অ্যাকুয়ারিয়ামটি থেকে মাছটি তুললাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন অ্যাকুয়ারিয়ামটি থেকে মাছটি তুললাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। পুলিশ অফিসারটি গোপন সূত্র মারফত চোরা অস্ত্রের কারবার সম্বন্ধে জানতে পেরেছে, তাই তিনি ঘটনাস্থলে এসেছেন তদন্ত করবার জন্য। কিছুক্ষণ তদন্ত করবার পরে তিনি একটি ট্রাকের চাকার ক্লু পেলেন। তিনি বুঝতে পারলেন কোনো একটি ট্রাকের মাধ্যমে চোরা অস্ত্রের কারবার চলছিল। খানিক বাদে এক জায়গায় এসে তিনি দুটি ট্রাক দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন না ট্রাক দুটির মধ্যে কোন ট্রাকটিতে করে চোরা অস্ত্রের কারবার হয়েছিল। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন ট্রাকটিতে করে চোরা অস্ত্রের কারবার হয়েছিল, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর ট্রাকটিতে করে চোরা অস্ত্রের কারবার হয়েছিল, কারণ 2 নম্বর ট্রাকটির সামনের দুই চাকার মাঝখানে একটি শেকল বাঁধা রয়েছে। আর ধাঁধাটির শুরুতে পুলিশ অফিসারটি যে ট্রাকের চাকার ক্লু পেয়েছিলেন তারও দু চাকার মাঝখানে একটি শেকলের দাগ রয়েছে।